ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি। আজ আমরা সবুজ সুন্দর নগরী, পরিচ্ছন্ন নগরী রাজশাহীতে রাজশাহীর বিভিন্ন স্থান তুলে ধরবো আপনাদের সামনে। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। আমরা এখন বিমান চত্বর থেকে রাজশাহী মেহেরচণ্ডী ফ্লাইওভার হয়ে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কিছু দর্শনীয় স্থান দেখব ইনশাআল্লাহ। বন্ধুরা, এটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দর্শনীয় প্যারিস রোড। এই স্থান নিয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় আমার মতো অনেকের সুন্দর অভিজ্ঞতা আছে। ভিউয়ার্স, রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনের সামনে অবস্থিত উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলনে প্রথম শহীদ ডক্টর শামসুজ্জোহা স্যারের কবর, এখানেই তিনি শায়িত আছেন।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ স্মৃতি সংগ্রহশালা ও শহীদ মিনার এটি।
শহীদদের রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি রাজশাহী বিশ্ববিদ্যালয় বুধপাড়া অঞ্চলে অবস্থিত বধ্যভূমিতে। এখানে শহীদ হয়েছেন অসংখ্য অসংখ্য মুক্তিযোদ্ধা। তাদের এই স্মৃতি বিজড়িত এই স্থানটি থেকে আপনাদেরকে নিয়ে আসছি। এখান থেকে রাজশাহীর স্বাধীনতার সার্বভৌমত্ব সেটা তুলে ধরার জন্য এই জায়গাতে আপনাদেরকে দর্শন করাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন। মূলত এই বধ্যভূমির একটা অন্যরকম অবকাঠামো রয়েছে। কথিত আছে একাত্তর সালে মুক্তিযুদ্ধে বহু ছাত্র জনতাকে নিয়ে এসে এখানে হত্যা করা হয়েছিল। এই অঞ্চলটি আসলে স্বাধীনতার যুদ্ধের ইতিহাস ঐতিহ্যের একটি অনন্য দৃষ্টান্ত। বহু পর্যটন এখানে আসেন, এখানে এসে তাদের মুক্তিযোদ্ধা সম্বন্ধে, মুক্তিযুদ্ধের ইতিহাস সম্বন্ধে জানার চেষ্টা করেন, রাজশাহীর মুক্তিযুদ্ধ সম্বন্ধে জানার চেষ্টা করেন। এই অঞ্চলটা আসলে বিখ্যাত।
রাজশাহীর বহু প্রাচীন ঐতিহ্যের স্বাক্ষর Barind Meuseum. এই মিউজিয়ামে আসলে রাজশাহীর ইতিহাস ঐতিহ্য সম্বন্ধে আপনারা জানতে পারবেন।
ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি রাজশাহী কেন্দ্রীয় উদ্যানে। এখানে কি কি আছে সবকিছু আপনাকে দেখাবো। এটি রাজশাহী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি মনোরম পরিবেশে এই পার্কটি। আপনারা দেখলে আসলে মুগ্ধ হবেন। আমাদের সঙ্গে থাকবেন। ভিউয়ার্স, এই লেকের এপাশ থেকে ওপাশে যাওয়ার জন্য একটি সুন্দর ঝুলন্ত ব্রিজ তৈরি করা হয়েছে, যেটা পার্কে দর্শনীয় করে তুলেছে আরো। ভিউয়ার্স, কেন্দ্রীয় উদ্যান ও চিড়িয়াখানার রাস্তাটি দেখেন কত চমৎকার। দুই দিকে পাম গাছ, মধ্যখানে রাস্তা, একটি অন্যরকম পরিবেশ, পাশে লেক। সত্যি কেন্দ্রীয় উদ্যান চিড়িয়াখানায় আপনারা না আসলে বুঝতে পারবেন না এই যে কত সুন্দর সবুজে ঘেরা সম্পূর্ণ এই পার্কটি। হাজার হাজার দর্শক এখানে প্রতি দর্শনার্থী প্রতিদিন এখানে আসেন, পার্ক পরিদর্শন করেন। পাশে লেক, এপাশে ওয়াকওয়ে, সারি সারি পাম ট্রি, তার মধ্যে দিক দিয়ে রাস্তাটা।
আপনি যদি এই পার্কে আসেন, পার্কে এসে যদি পুকুরের ধারে বসে থেকে থেকে বাদামি যদি না খান, তাহলে আপনার সার্থকতাই নাই। এখানে আসবেন আপনারা, রাজশাহীর সৌন্দর্য উপভোগ করবেন। রাজশাহীর অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি করে, সবুজের রাজশাহী, পরিচ্ছন্ন রাজশাহী। এই নগরটা সত্যি অপূর্বভাবে সেজেছে। আপনারা যে সামনে খাঁচাটি দেখছেন, এই খাঁচাটির মধ্যখানে গরিলা রাখা হয়েছে এবং বিভিন্ন ধরনের মনোমুগ্ধকর পাখিও এখানে রাখা আছে। অনেক ধরনের হাঁস এখানে রাখা হয়েছে। পার্কের ভিতরে একটা অন্যরকম পরিবেশ সৃষ্টির জন্য, একটা সৌন্দর্যের জন্য আর কি এই ব্যবস্থা করেছে আর কি কর্তৃপক্ষ। দেখুন চীনা হাঁস, দেখুন কাঠবিড়াল, দেখুন পার্কের চারিদিকে আপনি কাঠবিড়াল দেখতে পাবেন। এগুলো আসলে প্রকৃতির লীলা খেলা। ভিউয়ার্স, আমি এখন উঠেছি কেন্দ্রীয় উদ্যান চিড়িয়াখানায় ফ্রিজ হুইলে। ফ্রিজ হুইল সাধারণত বিভিন্ন বড় বড় দেশে আপনি দেখতে পাবেন। এটার উপরে আপনি পুরো রাজশাহী শহরকে দেখতে পাবেন। এখানে যদি উঠেন আপনারা, আপনি আমাদের উত্তরে হচ্ছে পদ্মা আর দক্ষিণে হচ্ছে রাজশাহী শহর। আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠছি। ফেরিজ হুইলে আসলে আপনার সত্যি আপনার মনটা ভরে যাবে আর কি। চারিদিকে সবুজে অরণ্যে একবারে মনে হচ্ছে অ্যামাজন জঙ্গলে চলে এসেছেন আপনি। অদ্ভুত অদ্ভুত। কেন্দ্রীয় উদ্যান চিড়িয়াখানায় যদি এসে আপনি ফেরিজ হুইলে না ওঠেন, তা আপনার সবকিছু বৃথা হয়ে যাবে, সার্থকতাই থাকবে না এই চিড়িয়াখানায় আসা। দেখুন আমি আস্তে আস্তে উপরের দিকে উঠছি। দেখুন দুইবার রাউন্ড দিয়ে এবার থার্ড রাউন্ডে চলছে। একেবারে মাথায় উঠে গেছি। দেখুন দেখুন পিছন দিকে দেখা যাচ্ছে পদ্মা নদী। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি কেন্দ্রীয় উদ্যান চিড়িয়াখানার রোড টু হেভেন, মানে স্বর্গীয় রাস্তা। দেখুন, আমরা যখন ছোটকালে এখানে আসতাম, এটা একটা টিলা ছিল, সেটাকে বিউটিফিকেশন করে দেখেন কি সুন্দরভাবে একটি রোড টু হেভেন করেছে, স্বর্গীয় রাস্তা তৈরি করেছে। চলুন উপরে যাই আমরা। পানির কলকল শব্দ, মনে হচ্ছে যে অরিজিনাল ঝর্ণা থেকে পানি পড়ছে। দেখুন কত চমৎকার। দেখুন একটু অন্যরকম পরিবেশ সৃষ্টি করেছে। দেখুন আজকে খুব সকালে আপনাদেরকে নিয়ে চলে এসেছি পদ্মার পাড়ে। আজকে আপনাদেরকে রাজশাহীর প্রতীক্ষিত উত্তরে অবস্থিত পদ্মা নদী, এই পদ্মা নদীর আশেপাশে যা কিছু আছে সবকিছু আপনাদেরকে দেখাবো।
এখন থেকে পরিষ্কার করবো, ও দুদিন পর আবার হলুদ হয়ে গেছে। তো।
পদ্মা নদীর তীরে অবস্থিত সুপ্রশস্তিত রাস্তা আপনাকে মনোমুগ্ধকর করবে। এই ওয়াকওয়েতে সকালবেলা ডায়াবেটিস রোগী সহ বিভিন্ন জনের জন্য শরীরচর্চার একটা অন্যতম মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। আপনি আপনি যদি এখানে আসেন তাহলে কোনো কিছু কারণে খারাপ লাগবে না আপনাকে। পদ্মার হাওয়া, নৈসর্গিক দৃশ্য, রাজশাহী শহর, পাশে বড় বড় অট্টালিকা, সবকিছু একটা যেন অন্যরকম আপনাকে মাত্রা যোগ করবে। ধারে আসলে আপনি বিনোদনের অনেক কিছুই পাবেন। বাচ্চাদের জন্য যদি এখানে নিয়ে আসেন, তাদের বিভিন্ন ইভেন্ট আছে, ইভেন্টে তারা খেলাধুলা করতে পারবে। খুব সুন্দরভাবে পরিপাটিভাবে সাজানো রয়েছে। কবি সাহিত্যিকরা অনেক পদ্মা নিয়ে কবিতা, গান অনেক কিছু রচনা করেছেন। তার বাস্তবতা হচ্ছে রাজশাহী শহর। রাজশাহী শহরে এসে পদ্মা নদী যদি আপনি না দেখেন, পদ্মা নদীর পাশে যে সমস্ত সৌন্দর্য আছে সেই সৌন্দর্য যদি না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আমরা এখন এগিয়ে যাচ্ছি রাজশাহী পদ্মার পাড়ে অবস্থিত লালুর মঞ্চের দিকে। ভিউয়ার্স, আমি যে জায়গায় অবস্থান করছি এটার নাম হচ্ছে পদ্মার তীরে অবস্থিত লালুর মঞ্চ। এখানে বসে থেকে থেকে আপনি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করবেন, পদ্মা নদীকে দেখবেন। এখানে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। সন্ধ্যার পরে আসলে এখানে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে পারবেন। পদ্মার তীরে আসলে আপনার কখন যে সময় কেটে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আপনাদেরকে এবার নিয়ে এসেছি রাজশাহী পদ্মা নদীর সেই টিবাঁধে। এই টিবাঁধে এসে ঘন্টার পর ঘন্টা বসে থেকে পদ্মা নদীকে উপভোগ করবেন, তাও আপনার মন ভালো ভালো হয়ে যাবে। একটা অন্যরকম অনুভূতি, প্রকৃতির সঙ্গে যে একটা নিজের একটা আন্তরিকতা, সেই আন্তরিকতা আর তৈরি হবে। পদ্মা এখন চির যৌবন।
সকালবেলা পদ্মা নদীর ধারে এসে আমি বিস্মিত হয়ে গেলাম। পদ্মা যে এত সুন্দর একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি করে, প্রকৃতির যে একটা লীলা খেলা, পদ্মার তীরে না আসলে বোঝা যায় না। সত্যি আমরা আমার মাথার উপরে যে বটগাছটি দেখছেন, শতবর্ষীয় বটগাছ, এটি সাক্ষী দিচ্ছে পদ্মা তুমি আছো, আমিও আছি, প্রকৃতি যেন একসঙ্গে মিশে আছে। বন্ধুরা, আপনাদেরকে এবার নিয়ে এসেছি আইবাঁধে। পদ্মা নদীর এক অপরূপ জায়গা এটি। আপনারা এখান থেকে পদ্মা নদীকে খুব সহজে কাছ থেকে দেখতে পাবেন। আইবাঁধের পরিবেশটা খুব সুন্দর, পরিপাটি, খুব সুন্দরভাবে সাজানো আছে। এটি আইবাঁধের রাস্তা, আমরা শেষ পর্যন্ত যাব। ভিউয়ার্স, আমি যে জায়গায় এখন অবস্থান করছি এটি হচ্ছে আইবাঁধের পাশে একটি ফুটবল মাঠ। আমার পিছন দিকে নদী, সামনের দিকে ফুটবল মাঠ। আমার মনে হয় বাংলাদেশে প্রথম আর কি, যে নদীর পাশে এত সুন্দর একটা ফুটবল মাঠ থাকতে পারে। আপনি না দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর এই মাঠটি। দেখুন মাঠটি দেখুন, সুন্দর পরিপাটি, একেবারে সবুজে ঘেরা, একটি নান্দনিক পরিবেশ এখানে। ফুটবল টুর্নামেন্টের জন্য একটি অপূর্ব জায়গা রাজশাহী। দেখুন, দেখুন, শুধু মাঠটি দেখুন, তার পাশে দেখেন পদ্মা নদী, পাশেই পদ্মা নদী। সচরাচর এরকম দৃশ্য কমই আপনারা দেখতে পাবেন। এখানে বসে থেকে আপনি পদ্মা উপভোগ করতে পারবেন, সাথে যুবকদের খেলা উপভোগ করতে পারবেন। এরকম একটি পরিবেশ সত্যি আশ্চর্যজনক। এটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পদ্মা নদী। পদ্মা নদীর পাশে একেবারে এই মাঠটি। খেলা প্রেমীদের জন্য হতে পারে একটা বিনোদনের স্থান। দেখুন কত সুন্দর ভাবে ঘেরা। দেখুন পদ্মা নদী, তার পাশেই আমাদের এই মাঠ। আমি এখন যে জায়গায় অবস্থান করছি এটি দরগাপাড়া। এখানে শায়িত আছেন হযরত শাহ মখদুম শাহ রূপোশ রাদিয়াল্লাহু আনহু। রাজশাহীর ইতিহাস ঐতিহ্যে এক বিরল সাধকের নাম।